আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের প্রশিক্ষণ কেন্দ্রে জুতা বানানোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে আমাদের নতুন উদ্যোক্তাকে। হাতে কলমে প্রশিক্ষণ পেয়ে যাবেন আমাদের কাছে। অল্প টাকা পুঁজির মধ্যে যারা জুতা তৈরির ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে প্রশিক্ষণটা সম্পূর্ণ ফ্রি, কোনো চার্জ লাগবে না। আর যারা মেশিন নেবেন তারা লাইফ টাইমের জন্য সাপোর্ট পাবেন। বিভিন্ন আইটেমের জুতা, লেডিস জুতা, ক্যাঙ্গারু, চামড়া, কিপস, বেল্ট, স্লাইস, যে যে আইটেম বানাইতে চান না কেন সেই আইটেমই কিন্তু আমরা আপনাকে প্রশিক্ষণ দিয়ে দিব এবং এটার যত প্রকার কাঁচামাল প্রয়োজন হয় সব সোর্স আমরা দিয়ে দিব। এবং আপনারা যেন সবচেয়ে কম রেটে কাঁচামালগুলো পান, আমরা কিন্তু সেই বিষয়টা মাথায় রেখে এটার যে মেন সোর্স ফ্যাক্টরি বা যেখানে উৎপাদন হয় সব জায়গায় আপনাদেরকে চিনিয়ে দিব। কারণ একটা জুতার কাঁচামাল বিভিন্ন আইটেমের কাঁচামাল থাকে, এক এক জুতার কাঁচামাল কিন্তু এক এক জায়গায় পাওয়া যায়, সব এক জায়গায় পাওয়া যায় না। সেই জন্য এই সাপোর্টটাও কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে সরাসরি আসতে পারেন।